আসসালামু আলাইকুম আত্মার মানুষগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসা আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমি আমাদের গেমে যতগুলো নমিনেটিং কন্ট্যাক্ট বক্স আছে, মানে কার্ড আছে, ওই কার্ডগুলো নিয়ে কথা বলবো। এবং এই কার্ডগুলো অনেক ক্ষেত্রে কিন্তু ফ্রি ইপিক যে দেয় আমাদের কোনামি, ওই কাজের ক্ষেত্রেও অনেক ভালো কাজ করে এই কার্ডগুলা। তাছাড়া নতুন যেহেতু একটা বক্স অ্যাড হয়েছে আমাদের গেমে, অ্যান্ড এই কার্ডের ভিতরে যে ওপেন দা দেখতে পাচ্ছেন একটা প্লেয়ার, অ্যান্ড এই প্লেয়ারটা কিন্তু গোল পোচার, তাছাড়া স্টেটও কিন্তু অনেক ভালো, স্পিড 93, এক্সেলারেশন কিন্তু 98। এগুলো কিন্তু একটা ফ্রি পিকের স্টেটের মধ্যেই পাওয়া যায়। আর আরও অনেকগুলা কার্ড আছে যেগুলো আমাদের গেমে আগেও আসছিল, তো এই কার্ডের ফিনিশিংও কিন্তু ভালো। আর তাছাড়া এখানে গ্রিজম্যানের কথা আর কি বলবো, হোল প্লেয়ার, যেটা আমরা সেকেন্ড স্ট্রাইকার প্লাস আমরা হোল প্লেয়ার হিসেবে ইউজ করবো। একটা স্টেট দেখেন 90, সব কিছুই প্লাস। তাছাড়া আপনারা জাস্ট কম্পেয়ার করতে পারেন যে ফ্রি পিকগুলোর ভিতরে সেম এরকম স্টেট থাকে, ফিনিশিংও ভালো। তারপর এখানে যদি তার স্পিড দেখি, স্পিড একটু কম আছে, বাট ওইগুলা দরকার নাই, কিন্তু তার উপর যে 90 প্লাসগুলো যেগুলো দরকার সেইগুলো কিন্তু 90 প্লাসই আছে। তাছাড়া এখানে কিন্তু ভালভার্দে, যেটা কিন্তু আমাদের গেমে এই বৃহস্পতিবার অ্যাড হয়েছে, এটার স্টেট দেখেন ভাই, ball control, dribbling, tight position, low pass, low prepare সবই ভালো। তাছাড়া এখানে অ্যাক্সিলারেশন সবই জানি, স্পিড কিন্তু 90 প্লাস, কিকিং পাওয়ার কিন্তু 94। এটা আপনারা সিএমএফ এ খেলতে পারেন বা ক্লোজ খেললেও খেলতে পারেন, বাট সিএমএফই ভালো হয়। আর তাছাড়া চুয়ামিনির কথা কি বলবো ভাই, চুয়ামিনির কথা তো আপনারা সকলেই জানেন যে অ্যাঙ্করম্যান হিসেবে বেস্ট একটা নমিনেটিং কন্ট্যাক্ট বক্সের কার্ড, এটা কিন্তু অনেক অনেক আগের কার্ড। তাছাড়া এর স্টেটও কিন্তু মোটামুটি ভালো দেখেন, সব কটা কিন্তু 90 প্লাস। তো আমাদের ফ্রি যে ব্যাক এন্ড বাউয়ার দিয়ে ফ্র্যাঙ্ক রাইকার দিচ্ছে, ওইটার মধ্যে কিন্তু কাছাকাছি স্টেট। তাছাড়া রদ্রির কার্ডটাও দেখেন, এটাও অ্যাঙ্করম্যান কার্ড, অ্যান্ড এটাও stat by defensive awareness, tackling, aggression, defensive engagement সব কিছু 90 প্লাস, আর একটু হলে 100ই হয়ে যেত। তাছাড়া এখানে কিন্তু আমাদের মিকি ভ্যান ডেভেন, যেটা কিন্তু আমাদের গেমে কিছুদিন আগে মানে অ্যাড হইলো আর কি, বিল্ড আপ অ্যান্ড বা স্টেট দেখেন ব্রো, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট 99 ব্রো, এটা কিন্তু অনেক ক্ষেত্রে 100 হয়ে যায় অনেক ম্যানেজারের ক্ষেত্রে। অ্যান্ড স্পিডও ভালো ভাই, এখন স্পিডওয়ালা প্লেয়ার ছাড়া কিন্তু ডিফেন্ডিং করা অনেকটাই প্রবলেম। অ্যান্ড এখানে উইলিয়াম পাচো, এটা দা ডিস্ট্রয়ারের কার্ড, কিন্তু এটা মোটামুটি স্টেটের মতো খেলার মতো আছে, যারা একদম ফ্রি টু প্লেয়ার তাদের জন্য এইসব কার্ডগুলো কিন্তু বেস্ট। অ্যান্ড এখানে আমাদের এই প্লেয়ারটার নাম অনেক বড়, তাই স্কিপ করলাম। তাছাড়া অ্যান্ড এখানে স্টেটও কিন্তু অনেক ভালো, জেরেমি বলতে পারি আমরা এই প্লেয়ারটাকে, জেরেমি। অ্যান্ড স্টেট দেখেন, speed 99 and acceleration 96 and balance 95 bro, and stamina ভাই, ভাই রে ভাই 97, কোনো অংশ কম না। তাছাড়া এখানে যদি আমরা হাকিমি দেখি, হাকিমি কিন্তু এটা অনেক আগের কার্ড, ফুল ব্যাক ফিনিশারের। তাছাড়া এটার স্টেটও ভালো, স্পিড 99, অ্যাক্সিলারেশন 90 অ্যান্ড স্টেমিনিয়া 99, মোটামুটি এটাও অনেক ভালো কার্ড। যাদের কাছে কোনো ফ্রি পিক কার্ড নাই তারা এইগুলো ইউজ করতে পারেন। অ্যান্ড সাইড বেঞ্চে যে প্লেয়ারগুলো রাখছি এগুলো ধরবো না আমি, অ্যান্ড এই প্লেয়ারগুলো দিয়ে একটা গেম প্লে করবো, রিভিউ করবো যে এই কার্ডগুলো কেমন। আমরা এখানে সরাসরি ম্যাচের ভিতরে চলে আসি এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক দিতে ভুলবেন না। এবং এই কার্ডগুলোর থেকে আপনার কোন কার্ডগুলো আপনার অ্যাকাউন্টে আছে এইগুলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং ভাইজান একটা রিকোয়েস্ট রইল, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, মাস্ট বি ওকে। আমরা এখানে Griezmann, Tchouameni and Valverde, Micky van de Ven and Achraf Hakimi. তাছাড়া এখানে গ্রিজম্যানের কাছে বলা যায় নাই।
Simeone, but good pass and goal man, goal man. মানে এই কার্ডগুলো কোনো অংশে ফালানো না ভাই, কোনো অংশে ফালানো না। তো একটু লাইক দিয়ে দিন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন অ্যান্ড অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কোন কার্ডটা আপনার অ্যাকাউন্টে আছে এই নমিনেটিং কন্ট্যাক্ট বক্স কার্ডগুলোর ভিতর থেকে বেস্ট ছিল ভাই। এগুলো ইউজ করতে পারেন, এগুলো ইউজ করতে পারেন। আর এইগুলো যে ফালানো তাও কিন্তু না, এগুলো আপনারা ইউজ করে দেখবেন মাঝে মধ্যে যারা ফ্রি টু প্লেয়ার আছেন আমার মতো। তো এখানে আমি এক গোল লিডে চলে আসলাম মাত্র 3 মিনিটে। তো এখানে গ্রিজম্যান বলটা হারাইলো, বলটা হারাইলো। তাছাড়া এখানে রদ্রি মিস্টেক, একটু হাই গ্রাফিকে দেওয়া মানে মোবাইলটা হালকা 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 ল্যাগ ল্যাগ ভাব হচ্ছে, কিন্তু প্রবলেম সলভ করতে হবে এটা আমার। উইলিয়াম পাচো, পাচো, আরে মিকি ভ্যান ডেভেনের বলটা ধরতে পারি নাই। মিকি ভ্যান ডেভেন ডিফেন্সে ভুল হইছে আমার না ভাই, আগের মতো খেলা হয় না কেন জানি, কেন জানি আমার আগের মতো খেলা হয় না। আমি ইদানিং একটু খেলার সময় পাই না। তো রদ্রি, সিমিওনে, জেরেমি, ভালো ফুলব্যাক ফিনিশার, দুই সাইডে দুইটাই ফুলব্যাক ফিনিশার খেলতেছি আমি, জাস্ট ইউজ করতেছি দেখানোর জন্য আর কি। তো গ্রিজম্যান বলটা লুজ করলো অ্যান্ড ইয়েস ওপেন দা বলটা পাস করতে পারে নাই সিমিওনে। তো এখানে চুয়ামিনি, ভালভার্দে বলটা পাস করতে পারি নাই। তাছাড়া William Pacho, good defence, good defence, good defence. তো যাদের কাছে আবার ফ্রি যে টনি অ্যাডামস বা ফ্রিতে যে শো টাইমগুলো দিচ্ছে ওইগুলো ইউজ করতে পারেন, কিন্তু যাদের কাছে কার্ড নেই তারা এটা ইউজ করতে পারেন। গ্রিজম্যান মিস করে ফেললো। তাছাড়া এখানে ভালভার্দে, হাকিমি, আরে ভাই রদ্রি, রদ্রি anchorman, Tchouameni anchorman, good head, Valverde good pass and Openda, Openda থেকে এখানে গ্রিজম্যান, গ্রিজম্যান থেকে সিমিওনে, বের হয়ে গেছি আমি, অলরেডি বের হয়ে গেছি। আমার অপোনেন্ট বল আটকানোর জন্য সে ফাউলই করছে ডি বক্সের ভিতরে অ্যান্ড একটা ইয়েলো কার্ড খাইলো, কিন্তু আমি পেনাল্টি পাইছি ভাই, আমি একটা সুযোগ পাইছি, এই সুযোগটা কাজে লাগাবো আমি। দেখা যাক কেমন হয়, গোল হয় কি না। তো আমি বাম সাইডে মেরে দিই, ওকে গোল, গোলই তো, ইয়েস উইলিয়াম পাচো, আরে মিস্টেক পাস আমার, ল্যাগ দিতেছে মোবাইলটা। তো মিকি ভ্যান ডেভেন আবারও মিস্টেক পাস। তো মিকি ভ্যান ডেভেনকে যে ম্যাচ করার ট্রাই করছে, good defence Micky van de Ven, Rodri, van de Ven, yes Hakimi, mistake pass, mistake pass, mistake pass, mistake pass, mistake pass. তো এখানে উইলিয়াম পাচো গুড ডিফেন্স। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু অনলাইন ম্যাচ খেলতেছি, আবার কেউ ভাইবেন না যে ফ্রেন্ডলি ম্যাচ, এগুলা কেউ ভাইবেন না প্লিজ। আমি কখনোই ফ্রেন্ডলি ম্যাচ দিয়ে কার্ড রিভিউ বা এরকম গেম প্লে করি না সহজে। তো Micky van de Ven good head ভাই, এটা যাদের কাছে বিল্ড আপ নাই ভালো লেভেলে তারা এটা ইউজ করতে পারেন। কিন্তু গ্রিজম্যানের কাছে বল, গ্রিজম্যান চাপ নিব না, বলটা পিছিয়ে রান দিলাম অ্যান্ড আস্তে করে কাল মারা ট্রাই করি। জানি গোল হবে না, ব্লিচ কার্ড যেহেতু না।
ওকে, এখানে আমাদের সিমিয়ন মালটা বড় দিতে পারলাম না, বল ক্লিয়ার করে দিল। অ্যান্ড চুয়ামিনি একটা হেড পারে নাই ঠিকভাবে, কিন্তু এখানে Openda, Openda, yes, Openda shoot. আরে ভাই ধাক্কা, আর শুটটা বাইরেই মারছে, অনেকটা অনেকটা বাইরেই মারছে। এটার এক্সেলারেশনটা অনেক ভালো, 98, 98 এক্সেলারেশন। তো গ্রিজম্যানের যাক, এটা চেঞ্জ না করে আমি জাস্ট হাকিমির কাছে বলটা দিই। হাকিমি আস্তে করে কাল, আরে ম্যাচ আপ করে দিচ্ছে আমার অপোনেন্ট, ম্যাচ আপ করে দিচ্ছে। তো যাই হোক, আমি আবারও শর্ট করবো। কিন্তু হাকিমি এত নিচে গেল কেন? ইয়েস, আরে ভাই মিকি ভ্যান ডে ভেন ডিফেন্স, আয় তার গুড ডিফেন্স। আশরাফ, হ্যাঁ অফসাইড হয়ে গেল আবার, offside. Tchouameni good defence, Simeone, Tchouameni, Rodri, এইগুলো ফ্রি টু প্লেয়ারদের জন্য best bro. And Valverde, Griezmann, what a pass Valverde, what a pass man. 62 মিনিটে খেলা হচ্ছে, কিন্তু 3 গোলে মানে 2 গোল আগে আছি। আশরাফ হাকিমি বলটা নিতে পারে নাই, চুয়ামিনি নিতে পারে নাই, আশরাফ হাকিমি গুড ডিফেন্স। তো এখানে ভালভার্দে, ওপেন্দা, ওপেন্দা, ইয়েস, আমার অপোনেন্ট মিস্টেক করছে, এটা আমার অপোনেন্টের ভুল ছিল। আবারও ফাউল করছে ভাই এই প্লেয়ারটা দিয়ে ভাই, এবার ডাইরেক্টলি ইজি ফাউল করছে, বাট রেড কার্ড খেয়ে গেছে ভাই। তো যাই হোক, যেহেতু আমি একটা ফ্রি কিক পাইছি একদমই গোল পোস্টের কাছাকাছি, দেখা যাক গোলটা হয় কিনা। আরে জাম্প করে আটকে দিল বলটা, জাম্প করে বলটা আটকে দিচ্ছে, প্রবলেম নাই। এখানে গ্রিজম্যান বলটা নিতে পারেনি, Tchouameni, Micky van de Ven, Simeone, Griezmann, ও হো হো হো, আরে সিমিওনে রে, এখানে থ্রো পাইছে একটা আমি, আশরাফ হাকিমি, এখানে Valverde, Tchouameni, Rodri, Tchouameni and Simeone, আস্তে করে গোল, টিকি টাকা টিকি টাকা গোল, টিকি টাকা টিকি টাকা গোল। Just R 4 minute 3 minutes additional time. তো বল ক্লিয়ার, মিকি ভ্যান ডে ভেন ভাই ওর তো হেড ভালো, জাম্পও ভালো মনে হয়, বলটা বাইরে মারছে আমার অপোনেন্ট। কিন্তু আমার অপোনেন্টকে কিন্তু আমি তেমনভাবে ঢুকতে দিইনি আমার ডিফেন্সে ভাই, মানে আমার ডি বক্সে আর কি, সরি, ঢুকতেই দিইনি। আরে অফসাইড পড়ছে, অফসাইড। তো ম্যাচ তো আমি উইনই ভাই, আর কথা বলতে যে সত্য কথা বলতে যাদের কাছে কোনো কার্ডই নাই বা একদমই ওল্ড প্লেয়ার কিন্তু আপনার EPIC কার্ড পান না বা ফ্রিতে যেগুলো দিচ্ছে ওইগুলোই আছেন, তাদের কাছে হয়তো অনেকের কাছে এই কার্ডগুলো আছে, যে কার্ডগুলো খেলতেছে আরকি। এই কার্ডগুলো একটু বুঝে শুনে ইউজ করেন, দেখবেন অনেক ভালো রেজাল্ট পাবেন। এগুলো কিন্তু ইপিকের থেকে কোনো অংশে কম না, মানে ফ্রি ইপিকগুলোর ভিতর থেকে। তো আপনারা এগুলো ইউজ করতে পারেন। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এইসব কার্ড থেকে কোন কার্ডটা আপনার কাছে আছে, সেটা জানালে আমি খুবই খুশি হব। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দিন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।